আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। দেখো আজকে যেটা বোঝাবো Decimal থেকে হেক্সাডেসিমাল। দেখো একটা Decimal সংখ্যা দিচ্ছি, ডেসিমালের বেজ হলো টেন আর হেক্সাডেসিমালের বেজ হলো ষোলো। এখন দেখো মনে করো দিলাম one twenty three point one five, এটা আছে আমাদের হচ্ছে দশমিকে, করতে বললাম হেক্সাডেসিমাল। তাহলে কি করবো, এই বেজ দ্বারা এটাকে ভাগ, এটাকে গুণ। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করতে হবে, ভগ্নাংশকে গুণ করতে হবে। তাহলে যেহেতু দুইটা অংশ আছে তাহলে লিখবো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি লিখবো, ওয়ান টোয়েন্টি থ্রি ভাগ দিব ষোলো দ্বারা। এখন আমি তোমাদের এটা ক্যালকুলেটরে বের করে শেখাই, যেহেতু বড় সংখ্যা। দেখো ওয়ান টোয়েন্টি থ্রি ভাগ দিব কত, ওয়ান টোয়েন্টি থ্রি ভাগ হচ্ছে সিক্সটিন, তাহলে বের হচ্ছে সেভেন পয়েন্ট সামথিং। তাহলে আমরা শুধু সেভেনটা নিব, কত নিব, সেভেন। পয়েন্টের পর যেটা থাকবে সেটা আমরা নিব না। কি করব, এটাকে আগে ভাগ করে দেখবো সেভেন পয়েন্ট সামথিং বের হয়েছে, শুধু সেভেন নেবো। এবার কি করব, এই দুটো আমরা গুণ করব, সিক্সটিন গুণন সেভেন গুণ করলে হয় একশো বারো। একশো বারো থেকে দেখো তো তেইশ ব্যবধান কত, ব্যবধান হচ্ছে এগারো। হেক্সাডেসিমালে হচ্ছে দশের পরিবর্তে লিখতে হয় এ, এগারোর পরিবর্তে লিখতে হয় বি, বারো অর্থাৎ সি, তেরো ডি, চোদ্দ ই, পনেরো এফ। তাহলে আমাদের এখানে ব্যবধান থাকতেছে কত, এগারো। এগারোর পরিবর্তে আমরা লিখব বি। আবার দেখো ষোলো দ্বারা যদি ভাগ করি, এটা থেকে এটা ছোট, যদি ভাগ করা না যায় এটা থেকে এটা ছোট হয় তাহলে এদিকে দিবে শূন্য, আর সেভেনটা এদিকে নিচ থেকে উপর পাশে সাজালে অ্যান্সার। এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে এটা নিচে। ভগ্নাংশের ক্ষেত্রে কি করব, ভগ্নাংশের ক্ষেত্রে পয়েন্ট ওয়ান ফাইভ এটাকে গুণ করতে হবে বেস দ্বারা। তাহলে point one five point one five গুণন হচ্ছে সিক্সটিন, গুণ করলে টু পয়েন্ট ফোর জিরো গুণন আবার ষোলো। এটাকে আমরা কি করব, পয়েন্টের সামনেটা বাদ দেবো, point four zero, point four zero গুণন দেবো কত, one six point four zero আসছে, সিক্স পয়েন্ট ফোর জিরো। আবার এটাকে সিক্সটিন দ্বারা গুণ করব, তাহলে আবার সিক্স পয়েন্ট ফোর জিরো হবে। অবশ্যই পয়েন্টের পেছনেরটা। তাহলে অ্যান্সার লেখার ক্ষেত্রে কি পয়েন্টের আগেরটা নিচ থেকে উপর পাশে সাজিয়ে দেবো, পয়েন্টের পরেরটা উপর থেকে নিচে। তাহলে কত আসছে one twenty three point one five, এটা আসছিল আমাদের দশমিকে, অ্যান্সার বের হলো কত সেভেন বি। ইলেভেন লেখা যাবে না, সেভেন লিখতে হবে কি B, point two six six, two six six. দেখো এখানে কি পয়েন্টের পর জিরো আসছে, অবশ্যই আসে নাই, সেহেতু এখানে ডট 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 চিহ্ন দিতে হবে। এরপরে এখানে আমরা দেব কি হেক্সাডেসিমাল, এটা হচ্ছে অ্যান্সার। সরি এখানে লিখবো সিক্সটিন। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি কোনো কখনো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি রিপ্লাই দিয়ে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।